নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি দারুণ স্বাদের তেলে ভাজা কেক। বন্ধুরা, চা বসিয়ে দিয়ে ঝটপট বানিয়ে নাও এই রেসিপি। একদমই অল্প সময়ে এই রেসিপি তৈরি হয়ে যায়, মাত্র হাতে দশ মিনিট সময় নিলেই এই রেসিপিগুলো ঝটপট করে বানিয়ে নিতে পারবে। অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপি ঝটপট তৈরি হয়ে যায়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, বলে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। এই রেসিপিটি কিন্তু ডিম দিয়েই তৈরি করতে হবে, তাহলে ভীষণ ভালো হবে রেসিপিটি। যেহেতু তেলে ভাজা কেক, তো কেক মানে ডিম, ডিম না দিলে কেকটা কিন্তু অনেকটাই ভালো লাগে না। তো ডিম দিয়ে এই রেসিপিটা করতে হবে। এবারে আমি চিনির পাউডার দিয়ে দিচ্ছি। তো চিনির পাউডারটা আমি এখানে মিক্সারে আমি চিনি পাউডার করে নিয়েছি। চিনিটাকে অবশ্যই পাউডার করেই দেবে। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো চিনি ব্যবহার করছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যে যতটা মিষ্টি পছন্দ করো সেই হিসাব করেই দেবে। এবারে চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে ডিমের সাথে চিনিটাকে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না ডিমটা ফেটানো হয়ে যাচ্ছে, একটা সাদা সাদা ভাব এসে যাচ্ছে, ততক্ষণ ধরে চিনির সাথে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটাকে কিছুটা টাইম ধরে আমি এভাবে করে হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিলাম। তো আরও কিছুক্ষণ আমি ডিমটাকে ফেটিয়ে নেব, যতক্ষণ না ডিমটা পুরোপুরি সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো খুব ভালো করে ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি one teaspoon vanilla essence. Vanilla এসেন্সটা দিলে খুব ভালো একটা গন্ধ আসবে, কেকের যে গন্ধটা থাকে সেটাই আসবে। তো ভ্যানিলা এসেন্সটা অবশ্যই করে অ্যাড করবে। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম লবণ। এখানে লবণটা অবশ্যই ব্যবহার করবে, লবণটা দিলে যে মিষ্টির ব্যালেন্সটা আছে সেটা একদমই ঠিকঠাক হবে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অ্যাড করব ময়দা। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে ময়দা নিয়েছি। পুরোপুরি কাপটা ভর্তি করে আমি ময়দা নিইনি, বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এতটুকু ময়দাই ব্যবহার করতে হবে, যেহেতু একটা ডিম এখানে আমি ব্যবহার করেছি সেখানে তো হাফ কাপ ময়দাই ব্যবহার করতে হবে। পুরোপুরি ভর্তি করে ময়দাটা দিলে কিন্তু ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না। আর এর ব্যাটারটা যদি পারফেক্ট না হয় তাহলে তেলে ভাজা কেকগুলোও ভালো হবে না। তো ব্যাটারটার দিকে খুব ভালোভাবে ধ্যান দিও কীভাবে আমি এই ব্যাটারটা তৈরি করছি। এবারে অল্প অল্প ময়দা দিয়ে মিক্স করে নিতে হবে, একবারে পুরো ময়দাটা দিতে যাবে না, অল্প অল্প ময়দা দিয়ে মিক্স করে নিতে হবে আর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো আমি অল্প অল্প ময়দা দিয়ে খুব ভালোভাবে এভাবে ডান দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর কোনো রকম এখানে দুধ বা কিছুই ইউজ করতে হবে না। আর যতটুকু ময়দা ব্যবহার করা দরকার ছিল পুরো ময়দাটাই আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি হাতের সাহায্যে মেখে নেব। হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা কেমন রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে ব্যাটারটাকে এমন ঘনত্বটাই রাখতে হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা করলে ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও একবার মিক্স করে নিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে। ব্যাটারটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে চলে যাব ভাজতে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আগে থেকেই সাদা তেল দিয়ে গরম করে নিলাম তেলটাকে। এবারে হাতের সাহায্যে ব্যাটারটাকে নিয়ে, যেহেতু ব্যাটারটা একদমই নরম তো হাতে একদমই আটকে যাবে, তো সেই কারণে হাতে আগে থেকেই তেল মাখিয়ে নিতে হবে বেশি করে। তো তেলটা মাখিয়ে হাতের সাহায্যে আমি ব্যাটারটাকে নিয়ে ছোট ছোট করে এভাবে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে। লোতে না রাখলে এইগুলো পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে। এভাবে করে আমি প্রথমে চারটে দিয়ে ভেজে নেব। তো চারটে আমি দিয়ে দিলাম, আর নিচের দিকটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি উল্টে দেব। উল্টে দিয়ে এই পাশটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজতে ভাজতে এগুলো দেখবে একদমই ফুলে যাবে আর ভেতরটা একদমই সফট আর ফ্লপি হয়ে যাবে। দেখবে ভাঙ ভাঙলে তখন বুঝতে পারবে যে কেমন হয়েছে এই কেকগুলো। এগুলোকে একদমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আরও কিছু ভেজে নিচ্ছি।
খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবারে আমি আরও কিছু দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোকেও গোল্ডেন ব্রাউন করে সেম প্রসেসে ভেজে নিয়েছি। এবারে এগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। সমস্ত তেলে ভাজা কেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করা অনুরোধ রইল। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চায়ের সাথে এই রেসিপি কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই করে একবার ট্রাই করবে। আর আজকের এই রেসিপি যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না বন্ধুরা। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা। আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ওপরটা ভীষণই সুন্দর হয়, ক্রিস্পি হয়, আর ভেতরটা একদমই সফট হয়। তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে কেকগুলো কেমন হয়েছে।